অনেকদিন ধরে তো বলা হয় তৃণমূল তো রাজনৈতিক দল নয়, এটা একটা কোম্পানি, তার মাথায় দুই মালিক আছে, আর সেই কোম্পানিটা দাঁড়িয়ে আছে যে রাজ্য এবং কেন্দ্রীয় প্রকল্পের অর্থ আত্মসাৎ করা, পরবর্তী সময়ে মানুষের, সাধারণ মানুষের জমি জায়গা সম্পদ সেটাকে আত্মসাৎ করা, এবং সর্বশেষে হচ্ছে যে আমাদের পরিবেশকে আত্মসাৎ করা। দেখেন না যে ওয়েটল্যান্ড থেকে নয়নজুলি জমি, সমস্ত ক্ষেত্রে যে আত্মসাৎ করার প্রবণতা, জঙ্গল কেটে দেওয়া, এইটাকে বলা হয় নন প্রোডাক্টিভ ইকোনমি, যেটাকে আমরা বলি ফাউ খাওয়া অর্থনীতি। অর্থাৎ কোনো কিছু আমি সম্পদ ব্যবহারের ক্ষেত্রে কোনো কাঁচামাল ব্যবহার না করে আমি হচ্ছে প্রচুর অর্থের মালিক হচ্ছি, অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই। এই যে তৃণমূলের নেতারা, আমাদের অনেকেই বলে থাকেন, যিনি আগে তিনবার কি ভাঙা বিড়ি খেতেন, তারা এখন বড় বড় কোম্পানির গাড়ি চড়ে, 7 সিটার কি বলে এসইউভি টিসইউভি, বড় বড় গাড়ি চড়ে করে। পশ্চিমবঙ্গের মানুষের কাছেও আমার একটা অনুরোধ থাকবে যে এইভাবে যারা হঠাৎ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হন, যাদের জীবনযাত্রার একেবারে আমূল পরিবর্তন হয়, এই সমস্ত রাজনৈতিক নেতাদের থেকে পরিত্রাণ যদি আমরা না পাই, তাহলে কিন্তু ভবিষ্যতেও এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে রাজনীতি সৃষ্টি করে দিয়ে গেছেন এই পশ্চিমবঙ্গে, তার খেসারত কিন্তু রাজ্যবাসী।